এই যে মায়েদের ঠাকুর ঘরে ঠাকুর, বাপের বাড়ি গিয়েছিলাম, মায়েদের ঠাকুর ঘরে ঠাকুর video করে এনেছি। এই তুলসী মঞ্চ, এটা তুলসী মঞ্চ। আর এই যে পাশে পাশে
এই মুড়ি ভাজার মেসিন দেখো কীরকম। এই আমাদের বাপের বাড়ির পাশেই এই দাদারা মুড়ি ভাজে, মুড়ি ভাজার কারখানা। তো এই মুড়ি, এই যে খড় আছে, এই খড়গুলো দিয়ে আর উনুনে জাল দেয়। উনুনের অবস্থা, ভেতরে পুরো আগুনের গোলা। আর এখান থেকে বালি বেরোয়, তাই তো? এই দেখো, এখান থেকে বালি বেরোয়। আর এই যে মুড়ি এখান থেকে ভেজে ভেজে এই পড়ে, ওই মুড়ি পড়ছে, মুড়ি ওখান থেকে ভাজে আর ওখান থেকে পড়ে। এই যে বন্ধ করে দিল, হয়ে গেছে ভাজা। এই যে বৌদি আর এই দাদা, এই দুজনে সবাই ব্যবসা করে। এই যে মুড়ির সব লাট, সব মুড়ি ভাজতে দিয়ে গেছিলো। আর এইসব, এই 1 কিলো মুড়ি ভাজলে ক টাকা নাও?
6.5 টাকা।
6.5 টাকা।
আমার মেয়েটার খুব নেশা video বানাবে।
তোমার ছোটোটা?
হ্যাঁ, ও বাবা, কেউ যদি দেখে তো রিলস বানাবে।
এই যে মুড়ি সব বস্তা বস্তা ভেজে ওরম করে তুলে দিচ্ছে, আবার লোক নিয়ে চলে যাবে। এবার মাপবে, মেপে তার মুড়ি নেবে আর পয়সা দেবে আর বাড়ি চলে যাবে। এই যে কত বস্তা, এই দেখো। আমার মুড়ি মাপা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমি এই দুটো নিয়ে যাব, আমার মাপা হয়ে গেছে। 60 টাকা করে কেজি এটা গোল মুড়ি। আর এপারে কি পুকুর করেছো? এই খড় সব টাল করা, এই নিম গাছ খড় টাল করা, এই পেঁপে গাছ, এদের সজনে গাছও দিয়েছে এপারে।
আর ওই যে দূরে ওইটা, ওই যে গরু টরু বাঁধা মাঠ ওই। আর ওদিকের ওইটা শ্মশান, ওই যে ওইদিকে ওই ওই দেখা যাচ্ছে ওইটা পুরো শ্মশান। ভিউটা দেখো কত সুন্দর, পুরো সবুজে সবুজ। ওই পারে একটা পুকুর আছে, ওই আমার বাপের বাড়ি ওপারে আর দাদাদের বাড়ি এপারে। এই সব লোক আসছে এক এক করে। ওইটা পুকুর, এই আর ওই সব খড় টাল করা ওই গাদা, ওই আর একটা গাদা পাশে, এসব জাল দেয়। আর ওই পাশে রাস্তা ওপারে।
এ কোথায় গান বাজছে কোথায়?
এই যে আমাদের ঠাকুর ঘর, ঠাকুর ঘরে যাচ্ছি।
এ মা কি জোরে জোরে গান বাজাচ্ছে।
তো আমাদের ভাইজি ঠাকুর দিচ্ছে, ভাইজি ঠাকুর দিচ্ছে, আমি ঠাকুর ঘরে গিয়ে একটু ভিডিও করলাম। এই যে রাধাকৃষ্ণ, এই রাধাকৃষ্ণ না লক্ষ্মীনারায়ণ, লক্ষ্মীনারায়ণ ভাইজি ঠাকুর দিচ্ছে, ওই যে নমস্কার করছে।
হুম।
শাঁখ টাক বাজানো হয়ে গেছে, তারপরে আমি দৌড়ে গিয়ে আর একটু ভিডিও করতে চলে গেছি। বাইরে দিয়ে ছবি তুলেছি তো ওই জন্য ঠাকুরের ছবিটা ঠিক ভালো আসেনি। ঠাকুরের ছবিটা আমি প্রথমে দিয়েছি, ভিডিওর প্রথমে আমি দিয়েছি। আর এই যে আমার ভাইপো,
এই যে ভাইজি ঠাকুর দিচ্ছে আর এই ভাইপো।
ভাইপোকে প্রদীপ শিখা নিয়ে এসে ওর আশীর্বাদ করে দিচ্ছে ওর দিদি, মানে ওটা ভাইজি, এটা ভাইপো।
মুখটা অমনি করছিস কেন?
আর আমাদের পেঁপে গাছটা দেখো কি মোটা।
এই যে গান বাজে, এই ঠাকুর দিয়ে গাছে দুখানা ফুল কত সুন্দর
তারপরে পুকুরের পাড়ে দেখো ফুল গাছে ফুল রয়েছে, ঠাকুর দিয়েছে অল্প ফুল তুলে, ফুল গাছে আর কত ফুল। এই দেখো ফুল গাছ, বেল গাছ সব ঘরের মধ্যে কত ফুল গাছে পাড়ে পাড়ে ভর্তি। আমরা এখানে ফুল কিনে পুজো দিই, ফুল পাই না। আর দেখো কত ফুল
গাছে ফুল ভরা।
গাছে, তুলে দিতে ওদের কত কষ্ট।
আর একজন কি করছে?
মনে হচ্ছে ফুল পেলে আমরা কত আনন্দ করে পুজো দিই। আর ভাইপো দেখো না জলে বসে বসে কি করছে, স্নান করবে বলে।
স্নান করছে। পুকুরের জলে সব শ্যাওলা ধরে গেছে,
আর জলে শ্যাওলা ধরে গেছে, খেজুর গাছটা ওপারে পড়ে রয়েছে, জলে শ্যাওলা ধরে গেছে, জল আবার বৃষ্টি হয়েছে একটু বেড়েছে, নাহলে কত জল কমে গেছিলো।
কি অবস্থা হয়েছে। খেজুর গাছটা ওখানে পড়ে আছে,
এই যে পাড়ে পাড়ে আমাদের সব নারকোল গাছ, এইটা তেঁতুল গাছ, এই যে সজনে গাছ, এই যে পেঁপে গাছ হয়েছে, আবার পেঁপে দানা পড়ে সব হয়েছে।
সজনে গাছ, পেঁপে গাছ হয়েছে। বাবা দুখানা পেঁপে গাছ হয়েছে।
তারপরে এই তেঁতুল গাছ কেটে দিয়েছিলো, এই তেঁতুল গাছ হয়েছে। ফুল দেখো গাছ ভরা। তারপরে এই যে ঘাট, ঘাটের উপরে ওই যে মাথায় একটা এ রয়েছে। আর ভাইজি আসছে ফোন করতে করতে কার সাথে, বাসন নিয়ে পরোটা খেয়েছে।
হ্যাঁ
ওদের দাদাদের পরোটা দোকান আছে, দেখানো হয়নি, অন্য সময় দেখাবো।
না,
তো পরোটা খেয়েছে, ভাইকে খাইয়েছে, নিয়ে পুকুরে এসছে।
আরে তুই যেগুলো নিবি।
আর এই যে।